হ্যালো বন্ধুরা, তথ্য সাথী চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমরা কথা বলবো পশ্চিমবঙ্গের জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডার নিয়ে। বিশেষ করে এপ্রিল মাসের টাকা কবে আসবে, কত টাকা পাবেন আর কিভাবে চেক করবে, সবটা জানাবো আজকের এই ভিডিও। তাই শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। আর ভিডিওটি পছন্দ হলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। 2021 সালে শুরু হওয়া লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে 25 থেকে 60 বছর বয়সী মহিলাদের মাসিক আর্থিক সাহায্য দেওয়া হয়। 2024-25 সালে বাজেট ঘোষণা করা হয়েছে যে এপ্রিল 2024 থেকে ভাতার পরিমাণ বাড়ানো হয়েছে। এখন সাধারণ শ্রেণীর মানে জেনারেল আর ওবিসি প্রতি মাসে 1000 টাকা পাবে ও তপশিলি ও উপজাতিরা এসসি এসটি প্রতি মাসে 1200 টাকা করে পেয়ে থাকে। এবার আসি এপ্রিল মাসের টাকার কথায়। সাধারণত লক্ষ্মীর ভান্ডারের টাকা প্রতি মাসের 10 তারিখের মধ্যে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হয়ে যায়। তবে এটা নির্ভর করে সরকারি ঘোষণা আর ব্যাংকের প্রতিক্রিয়ার উপর। এপ্রিল 2025-এর কথা বলতে গেলে আগামী কয়েকদিনের মধ্যেই এপ্রিলের টাকা ঢুকে যাবে। সাধারণত 1 থেকে 10 এপ্রিলের মধ্যে টাকা চলে আসে। টাকা এলো কি না কীভাবে চেক করবেন? খুব সহজ, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে গিয়ে ব্যালেন্স চেক করতে পারেন। আরেকটা উপায় হলো Lakshmir Bhandar official website socialsecurity.wb.gov.in, এখানে ক্লিক করে ট্র্যাক অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস ক্লিক করুন। তারপর আপনার mobile number, Aadhaar card number বা অ্যাপ্লিকেশন আইডি দিয়ে স্ট্যাটাস দেখে নিন। কোনো সমস্যা হলে কি করবেন? যদি টাকা না আসে তাহলে স্থানীয় ব্লক অফিসে বা ব্যাংকে যোগাযোগ করুন। সঙ্গে প্রয়োজনীয় কাগজপত্র ও আধার কার্ড বা লক্ষ্মীর ভান্ডারের আইডিটি নিয়ে যাবেন। তো বন্ধুরা, এপ্রিল মাসে লক্ষ্মীর ভান্ডারের টাকা নিয়ে আজকের আলোচনা এখানেই শেষ। আশা করি ভিডিওটা আপনাদের কাজে আসবে। আপনার এলাকায় টাকা কবে এলো কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, এই ধরনের আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।